আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন একশো পঁচিশটি পদে লক্ষ্মীপুর সিভিল সার্জনের কার্যালয় সতেরো চার দুই হাজার চব্বিশ তারিখে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আবেদন করার জন্য আপনার কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কত তারিখ আবেদন শুরু, কত তারিখ আবেদন শেষ, কিভাবে আবেদন করবেন, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, এ বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এ পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্রমিক দুয়ে রয়েছে স্টোর কিপার, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ক্রমিক তিনে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry typing, data entry ইত্যাদিতে সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে স্বাস্থ্য সহকারী, এ পদে একশো ষোলো জন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদটিতে সবথেকে বেশি লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বুঝতেই পারছেন শুধুমাত্র এইচএসসি পাশ করে থাকলে এ পদে আবেদন করতে পারবেন। ক্রমিক পাশে রয়েছে ড্রাইভার, একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং হালকা যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকরা অগ্রাধিকার পাবেন এবং লাইসেন্সটি অবশ্যই আপনার হালনাগাদ হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে আবেদন করার জন্য প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে আবেদন করার জন্য বাইশ চার দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে প্রার্থীর বয়স হতে হবে এবং যারা কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখান থেকে যারা কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা বিষয়টি বিস্তারিত পরে তারপরে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, আগ্রহী প্রার্থীরা আবেদন করার জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। ওয়েবসাইটটি হলো C S dot L A K S H M I P U R dot gov dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে বাইশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত।
এখানে আবেদন করার সময় আপনাকে অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি স্বাক্ষর স্ক্যান করে আপলোড দিতে হবে। বন্ধুরা, এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা পরিশোধ করতে হবে। বন্ধুরা, এই পরীক্ষার ফি আপনারা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুটি এস এম এসের এখানে এক্সাম্পল দেওয়া আছে, এখান থেকে দেখে দেখে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। মনে রাখবেন, পরীক্ষার ফি কিন্তু শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরিশোধ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত আপনাদের এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।